সার্বিয়া এখন সবাই যেতে চাচ্ছেন বা কেন যেতে চাচ্ছেন, সার্বিয়া কি সুযোগ সুবিধা দিচ্ছে, ওখানে কি কাজের সবচেয়ে বেশি চাহিদা পাওয়া যাচ্ছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে সবসময় প্রতিনিয়ত আমার এই ভিডিওগুলো দেখেন, আপনাদের সবাইকে sheikh Shovon world এর পক্ষ থেকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে সার্বিয়া নিয়ে কিছু কথা বলবো। সেটা হলো আপনারা সবাই এখন সার্বিয়াতে যেতে চাচ্ছেন, সার্বিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছেন, সার্বিয়া কি সুযোগ সুবিধা দিচ্ছে এবং সার্বিয়াতে আপনারা কি ধরনের কাজের সবচেয়ে বেশি চাহিদা আছে, এই টপিক নিয়ে আলোচনা করব। কিন্তু তার আগে বলতে চাচ্ছি, আপনারা যারা আমার চ্যানেল নতুন, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে তাহলে বলবো একটা লাইক এবং সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে ইনশাআল্লাহ আপনারা আমাদের পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, তাহলে মূল টপিকে যাওয়া যাক। প্রথমত বলবো যে দেখেন, আপনারা যারা সার্বিয়ার জন্য ফাইল জমা করতে চাচ্ছেন বা সার্বিয়াতে যাবেন, আলহামদুলিল্লাহ এটা ভালো একটা আপনারা উদ্যোগ নিয়েছেন, সেটা আপনি করতে পারেন, সেটা ভিন্ন কথা, সেটা আমি কিছু বলবো না। কিন্তু এখন দুই হাজার যেহেতু পঁচিশ সাল শেষ পর্যায়ে, আপনারা হয়তো ছাব্বিশ সাল থেকে ইনশাল্লাহ ভালো এজেন্সি খুঁজে আপনারা ফাইলগুলো জমা করতে পারেন। কিন্তু আপনারা যে বলেন যে ভাই সার্বিয়ার জন্য এখন সবাই এত ঝোঁক দিয়েছে, সার্বিয়া কি সুযোগ সুবিধা দিচ্ছে বা সার্বিয়ার কি ফ্যাসিলিটি বা সার্বিয়ার কি পরিস্থিতি একটু বলেন তো। যাই হোক আমি বলতেছি, আর তার আগে আমি এখনও বলবো, যদি আপনাদের কাছে ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিও শেয়ার করে দিবেন, অনেকের দেখে উপকার আসবে, অনেক অনেক কিছু জানতে পারবে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আচ্ছা, আপনারা দেখেন, সার্বিয়া হলো আপনার ইউরোপের নন সেনজেন একটা কান্ট্রি, কিন্তু এই দেশটা খুব শীঘ্রই আপনার সেনজেন আওতায় চলে যাবে এবং এই দেশটাতে আপনার খুবই খুবই হিউজ পরিমাণ কাজের চাহিদা আছে। সেটা হলো আপনারা বলেন যে ভাই কি কাজের চাহিদা সবচেয়ে বেশি, আর সার্বিয়াতে সবচেয়ে বেশি কাজের চাহিদা হলো আপনার কনস্ট্রাকশন। আপনারা জানেন কনস্ট্রাকশন কাজের চাহিদা বেশি, এবং আপনার রেস্টুরেন্ট কাজের চাহিদা বেশি, এবং হলো আপনার মিল ফ্যাক্টরি কাজের সবচেয়ে চাহিদা বেশি। সার্বিয়াতে এই তিন ক্যাটাগরির কাজের সবচেয়ে চাহিদা বেশি। এবং আপনারা যারা দেখা গেছে যারা রেস্টুরেন্টের ভিসা যারা যাবেন, তাদের দেখা গেছে আপনি যাদের ডিশ ওয়াশ বা আপনার দেখা গেছে যে আপনার ওয়েটারের কাজ বা আপনাদের রান্নাবাড়া কুকের কাজ, যারা এই কাজগুলো যারা পারেন তাদের কিন্তু সবচেয়ে ভালো টাকা আপনারা কিন্তু ওখান থেকে আর্ন করতে পারবেন এবং ওখানে আপনারা সবচেয়ে সুযোগ সুবিধা সবচেয়ে বেশি পাবেন। এবং আরেকটা কাজ হলো যেটা দেখা গেছে আপনাদের মেল ফ্যাক্টরির কাজ, দেখা গেছে যে আপনাদের ওয়েল্ডার, ওয়েল্ডিং, তারপর দেখা গেছে বড় বড় পার্টস, তারপর বড় বড় কোম্পানির দেখা গেছে আপনার ফুড প্যাকেটিং, তারপর দেখা গেছে আপনার এসি ফ্যাক্টরি, মোবাইল ফ্যাক্টরি, আপনার আপনার এই কাঠের ফ্যাক্টরি, এই নানান রকমের যে ফ্যাক্টরিগুলো, এই ফ্যাক্টরির কাজেরও কিন্তু হিউজ পরিমাণ কাজের চাহিদা আছে। এবং আর একটা হলো সবচেয়ে কমন, সেটা হলো আপনাদের কনস্ট্রাকশন। এই কনস্ট্রাকশন আপনারা যারা দেখেছে যারা রাজমিস্ত্রি ক্যাটাগরি আছেন বা যারা দেখেছে আপনাদের এই সিমেন্ট বালু আপনারা ঠিকমতো মিক্সিং করতে পারেন বা ইটের গাঁথনি ভালো করে দিতে পারেন, আর রড টড এগুলো ভালো করে দেখেছে আপনারা বানতে পারেন, এইগুলোর উপরে যাদের ডিপেন্ড ভালো একটা এক্সপিরিয়েন্স যাদের আছে বা এই ডিপার্টমেন্টের উপর যারা এক্সপার্ট, তারা কিন্তু আপনারা বেতন ভালো একটা ওখান থেকে আপনারা আর্ন করতে পারবেন। এবং দেখা গেছে কনস্ট্রাকশন ক্যাটাগরি যে শুধু এই কাজটা তা না, এগুলো দেখা গেছে আপনাদের অনেক কিছু বোঝায়, যেমন আপনার রঙের কাজগুলো, আপনার তারপর সেলিংয়ের কাজগুলো, তারপর দেখা গেছে আপনাদের এই নানান সাইডে যে আউট যে ড্রেনগুলো হয়, এই যে যে কাজগুলো এক্সট্রা যে কাজগুলো আছে, এই কাজগুলোর সবচেয়ে আপনার এটা কি আপনার চাহিদা বেশি। ওখানে দেখা গেছে আপনার পাইপের লাইনগুলো, পাইপ লাইনগুলো ফিটিং করা, টাইলসের কাজগুলো, এটি দেখা গেছে আপনার কনস্ট্রাকশন ক্যাটাগরির ভিতরে পড়ে। এবং এই তিন ক্যাটাগরি কাজের যাদের এক্সপিরিয়েন্স আছে তারাই কিন্তু এখন সার্বিয়াতে ভালো টাকা আপনারা ভালো টাকা উপার্জন করতে পারবেন এবং তাদের স্যালারি সবচেয়ে বেশি থাকবে। এবং আরেকটা বিষয় হলো, আপনারা জানেন যে ইউরোপের কিন্তু এখন সব দেশে হিউজ পরিমাণ শীত, রাস্তাঘাটে বরফ পড়ে আছে। সেক্ষেত্রে যারা দেখেছে আপনার ফুড ডেলিভারি কাজটা যারা ভালো পারেন, যারা দেখেছে ঠিকমতো আপনার ম্যাপ ট্যাপ গুগল এগুলো বুঝেন ভালো, তারা কিন্তু এখন ফুড ডেলিভারি কাজটা কিন্তু খুব ভালো, ওখানে আপনারা টাকা আর্ন করতে পারবেন। কারণ এখন দেখেছে তারা রাস্তাঘাটে বের হবে কম, আর ঘরে বসে খাবারগুলো অর্ডার দিচ্ছে রেস্টুরেন্ট থেকে, আপনারা টুকটুক করে দেখা গেছে ওখানে গিয়ে আপনারা খাবারগুলো আপনারা ডেলিভারি করতে পারছেন। এখন কিন্তু ফুড ডেলিভারি কাজের খুব চাহিদা আছে সার্বিয়াতে। এবং সার্বিয়াতে ভালো সুযোগ সুবিধা দিচ্ছে সেটা হলো আপনার সার্বিয়াতে যাওয়ার পর ওখানে আপনি টিআরসি কার্ডটা করতে পারছেন তিন চার থেকে ছয় মাসের ভিতরে। যাদের টিআরসি কার্ডটা হয়ে যাবে সেক্ষেত্রে কিন্তু দেখা গেছে সোনার হরিণ পেয়ে গেলেন এখন বর্তমানে সার্বিয়াতে যাওয়ার পর। কারণ আপনারা দেখছেন যে রোমানিয়া কিন্তু এখন সোনার হরিণ, আগে কিন্তু রোমানিয়াতে সবাই অথরাইজের মাধ্যমে হয়ে গেছে, বিষয় অনেকে যেতে চাইছে বা যেতে চায় না, এই নানান রকম অবহেলিত করছে। এখন কিন্তু সে রোমানিয়াতে এখন মন চাইলে যাওয়া যায় না, সেনজেনের আওতায় চলে গেছে। রোমানিয়া এখন সেনজেনের আওতায় চলে গেছে, ঠিক সার্বিয়াও ভাই সেনজেনের আওতায় খুবই দ্রুত চলে যাবে। আর যেহেতু টিআরসি কার্ড যদি সার্বিয়ার আপনার পেয়ে যান, সেক্ষেত্রে আপনি আপনার ইউরোপের নানান দেশে আপনারা মুভ করতে পারছেন। আর টিআরসি কার্ডে যেহেতু আপনার এক বছর মেয়াদ থাকবে, চাইলে আপনার বাংলাদেশে আসা যাওয়া করতে পারছেন এবং ওখানে আপনি নর্মালি খুব ভালোভাবে স্টে করতে পারবেন। তিনটা চারটা আপনার টিআরসি কার্ড হয়ে গেলে দেখা গেছে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারছেন সার্বিয়াতে। খুব ভালো একটা ফ্যাসিলিটি তারা দিচ্ছে। এবং সার্বিয়াতে এখন কাজের চাহিদাও আছে খুবই ভালো এবং বেতন স্যালারি খুবই ভালো। এখন আপনারা দেখা গেছে যে গেলে আপনার সাতশো আটশো আর নয়শো ইউরো প্রথম অবস্থা আপনার পেয়ে থাকবেন সার্বিয়াতে গেলে। তারপর দেখা গেছে যারা স্কিল ওয়ার্কার আছেন তারা তো ইনশাল্লাহ আরও ভালো পাবেনই, আর যারা পুরান ওয়ার্কার তারা তো আরও ভালো পাচ্ছেন, তাদের পাবে, এটাই স্বাভাবিক। এক একজনের আপনার কাজের উপরে ডিপেন্ড করছে আপনি কত বছর ধরে কাজ করছেন, আপনার স্কিল উপরে ডিপেন্ড করবে আপনার কীরকম স্যালারি আপনার হয়ে থাকবে। আর যারা এখন সার্বিয়ার জন্য জমা করতে চাচ্ছেন বা জমা করবেন তাদেরকে বলবো ভাই জমা করতে পারেন। এখন সার্বিয়া নিয়ে অনেক এজেন্সিরা কাজ করছে, আর সার্বিয়ার ভিসার ইস্যু এখন বর্তমানে খুবই ভালো ভিসা হচ্ছে টুকটাক। আর যেহেতু এটা অথরাইজ সিস্টেম, অথরাইজের মাধ্যমে ভিসা হচ্ছে ইন্ডিয়া থেকে, সেটা আপনার এম্বাসি ফিস করতে হবে না সার্বিয়ার জন্য। এটা আপনি ঘরে বসে আপনি এম্বাসি ফিস করতে পারছেন। অনেকে বলেন যে ভাই আমার সাত মাস আট মাস দশ মাস হয়ে গেছে এখনও অনলাইন হচ্ছে না, পারমিট পেয়েছি, অ্যাপ্রুভাল হচ্ছে না। দেখেন এখন আপনার এজেন্সি আপনাকে কি রিয়েল পারমিট দিয়েছে না ফেক পারমিট দিয়েছে সেটা তো আপনি বলতে পারছেন না। আপনার আগে জানতে হবে যে আপনার পারমিটটা রিয়েল কিনা, ভালো গ্রুপ অফ কোম্পানি পারমিট কিনা।
যদি আপনি সাপ্লাই কোম্পানি পারমিট পেয়ে থাকেন সেক্ষেত্রে আপনার না হওয়ারই সম্ভাবনা বেশি, আপনার অনলাইন হবেই না। আর অনলাইন তারা যদি মিথ্যা বুংবাং আপনাকে দেখা যায়, একটা পেপার যদি ধরা দেয়, সেক্ষেত্রে অ্যাপ্রুভাল হবেই না। অ্যাপ্রুভাল হতে গেলে আপনার ওই কোম্পানিকে ওনারা প্রশ্ন করবে যে তরে সময় কি আমরা ভিসা দেবো কিনা বা আনবো কিনা, অনলাইন করবো কিনা, অ্যাপ্রুভাল করবো কিনা। তখন ওই কোম্পানি লাস্টে আবার একটা পারমিশন লাগে, সেক্ষেত্রে এটা যখন অ্যাপ্রুভাল হয়ে যাবে তখন আপনার ভিসাটা হয়ে গেল। এই জন্য মন চাইলে এখন সার্বিয়ার জন্য সব এজেন্সির এই কাজ করতে পারে না, আবার মন চাইলে সব এজেন্সির কাজ করতে পারে। কারণ এখন সবাই কাজ করতেছে কি জন্য? টাকার জন্য। কিছু প্রতারক চক্র এখানে কাজ করবে, সার্বিয়া পাঠাবো এই সেই করতে করতে একশো জন পাঁচ দুশো জন পাঁচশো জন থেকে তারা টাকা নেবে, টাকা নিয়ে ঘুরে ফেরে দেখবেন যে তারা একদিন অফিস তালা মারা সে ভেঙে চলে গেছে। আবারও কিছু কিছু অরিজিনালি এজেন্সি আছে, রিক্রুট এজেন্সি, তারা দেখা গেছে সত্যি সত্যি কাজ করছে, শ্রমিক পাঠাচ্ছে, যেটা পাঠাতে পারে পাঠায়, যেটা না পারলে দেখা গেছে ফাইলগুলো ক্যান্সেল করে টাকা রিটার্ন দিয়ে দিচ্ছে। এরকম সব এজেন্সি যে খারাপ তা না, কিছু কিছু এজেন্সি আছে এখনও ভালো, বাংলাদেশে ভালো কাজ করছে, সুনাম আছে, সুনামধন্য এজেন্সি অনেকেই আছে। আপনারা অনেকে আমার কাছ থেকে এজেন্সির নাম জানতে চান যে ভাই একটা এজেন্সিরা সন্ধান দেন, এখানে ফাইল জমা করতে চাচ্ছি সার্বিয়ার জন্য। আমি বলবো যে ভাই এজেন্সির নামগুলো আমি দেবো না, কারণ এই এজেন্সির নাম আমি মেনশন করতে গেলে অনেকে বলবো যে ওই উনি ওই এজেন্সি থেকে একটা পার্সেন্টেজ খায়, উনি ওই এজেন্সির দালাল বা ব্রোকার, এই সেই, ওনার কোনো লাভ আছে। আবার যখন প্রতারিত হবেন তখন দেখছে আপনি আমাকে বলবেন বা বকবেন। এই জন্য আমি কোনো এজেন্সির নাম মেনশন করব না, এবং আমার ভিডিও মানে যদি আপনাদের কাছে কেউ যদি কোনো এজেন্সির নাম মেনশন করে সেটা আমার কিছু দোষ বলে, এটা আমার দায়ভার না, কারণ আমি কোনো এজেন্সির নাম মেনশন করি না, কোনো এজেন্সির নাম করি না। আপনি সার্বিয়াতে যাবেন, ভালো উদ্যোগ, সুযোগ সুবিধা, আমাদের ভালো একটা তথ্য দেওয়ার দরকার, সেটা আমরা তথ্য দিয়েছি। এখন যাচাই বাছাই করে আপনি যাবেন কি যাবেন না সেটা আপনার ব্যক্তিগত বিষয়। এখন আপনি কার কাছে জমা করবেন, কার কাছে আপনি ধরা খাবেন সেটা আপনি জানেন, সেটা আমি বলে দেবো না যে আপনি ওনার কাছে জমা করবেন, কার কাছে জমা করবেন সেটা সম্পূর্ণ আপনার ইখতিয়ার, ওটা আমার ইখতিয়ার না যে ওর কাছে ওর কাছে জমা করেন আপনার কাছে দিলে হয়ে যাবে। যদি আপনি জমা করলেন বিদেশ সম্পূর্ণ ভাগ্য, যদি ওনারটা না হয়। এই যে যে ইতালির ফুসি সবাই জমা করে এখন পঁচিশ সালে নর্মালি এক সপ্তাহ ভিসা পেয়ে চলে যাচ্ছে, অ্যাপয়েন্টমেন্ট ডেট এক সপ্তাহ এক মাসে ভিতরে পেয়ে যাচ্ছে, কিন্তু দুই হাজার তেইশ চব্বিশ সালে তো তাদের এখনও কোনো আপনার ডিসকাস করতেছে না, তারা এখনও অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে না। তাহলে এই দোষ কার দেবেন? সেটা বিদেশটা সম্পূর্ণ ভাগ্য, বিদেশটা সম্পূর্ণ ভাগ্য। কার কাছে ফাইল দিলে আপনার কাজ হবে, কার কাছে ফাইল দিলে হবে না, সেটা সম্পূর্ণ আপনার ভাগ্য এবং আপনার উপর ডিপেন্ড করছে যে আপনি কোন এজেন্সির কাছে গিয়েছেন বা কার কাছে ফাইল জমা করতে চাচ্ছেন। এই জন্য আমি কোনো নাম মেনশন করি না এবং করবো না। বিষয়টা ক্লিয়ার। তারপর সার্বিয়া নিয়ে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো দিনে অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।